অনেকেই আছে ভেন্ডি খেতে অপছন্দ করে, কিন্তু সেটাকে যদি সুন্দর করে রান্না করা যায় তাহলে দেখবেন বাচ্চা থেকে বয়স্ক সবাই পছন্দ করবে। তো আজ আমি ভেন্ডি বানানোর জন্য ফার্স্টে ভেন্ডিটাকে ভালো করে কেটে নেব দুটো সাইড এবং মাঝখানটা হালকা করে একটু চিড়ে দেব। এভাবে আমি কী করলাম, আস্তে আস্তে সমস্ত যে ভেন্ডিগুলো আছে কেটে নেব। তো আমি আপনাদেরকে সমস্ত ভেন্ডিগুলো কাটার পরেই দেখাবো। তো দেখুন, আমি ঠিক এইভাবেই সুন্দর করে সমস্ত ভেন্ডিগুলোকে কেটে নিয়েছিলাম। এরপর আমি একটা মিক্সিং জারে সর্ষে, একটু মৌরি, একটু গোলমরিচ, কিছু পোস্ত, একটু আদা রসুন, কয়েকটা কাঁচা লঙ্কা, হালকা একটু জল, তার মধ্যে একটু ধনে,
জিরে আর ধনেপাতা দিয়ে সুন্দর একটা পেস্ট বানিয়ে নেব।
এবার বানিয়ে নেওয়া পেস্ট থেকে 3 চামচ মতন তুলে নিয়ে ভালো করে ভেন্ডির গায়ে এবং চিড়ে দেওয়া অংশে ভালো করে আমরা পেস্টটা মাখিয়ে নেব, যাতে ভেতর দিকেও মশলাটা ঢুকে যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি ঠিক যেভাবে আঙুলের সাহায্যে পুরো ভেন্ডিটাকে সুন্দর করে মশলাটা মাখিয়ে নিচ্ছি।
আপনারাও ঠিক এভাবেই মশলাটা ভেন্ডির গায়ে সুন্দর করে লাগিয়ে নেবেন। তো এইভাবে মাখিয়ে নেওয়ার পর 10 থেকে 15 মিনিট রেখে দিলে রান্নাটি আরও সুন্দর হবে এবং খেতেও খুবই টেস্টি হবে। তো যাই হোক, আমার সেই সময়টা নেই, তাই আমি চলুন রান্নাটা করে নিই। গরম তেলের মধ্যে দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যে পেঁয়াজটা দিয়ে দিলাম। ততক্ষণ পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে যাবে ততক্ষণ আমি ভেজে নেব। তারপর এর মধ্যে মাখিয়ে রাখা ভেন্ডিটা দিয়ে আরও কিছুক্ষণ ভেন্ডিটা ভেজে নেব। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ নুন আর হলুদ। এরপর আরও কিছুক্ষণ ভেজে নেওয়ার পর তার মধ্যে রেখে দেওয়া মশলাটা দিয়ে ভালো করে মশলাটাকে আমরা কষিয়ে নেব যতক্ষণ না মশলার গন্ধটা চলে যাবে। মশলাটা ভাজা হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে আমরা 5 মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে ভেন্ডিটা ভেতর থেকে নরম হয়ে যায়। ঢাকনাটা খুলে স্বাদ মতন চিনি দিয়ে ততক্ষণ না চিনিটা গলে যাচ্ছে ততক্ষণ একটুখানি রান্না করে নিয়ে আমরা পরিবেশন করব ভেন্ডি মশালা। চাইলে আপনারা এটা কিন্তু ভাত অথবা রুটি দুটোর সাথেই কিন্তু খেতে পারেন। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কিন্তু জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো।